বাড়ি ফাঁকা থাকার সুযোগে শীত কেটে চুরির ঘটনা। মঙ্গলবার গভীর রাতে চুরির ঘটনাটি ঘটেছে dhupguri ব্লকের magurmari এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কালীঘাট বিদ্যালয় পাড়া এলাকায়। চুরি গিয়েছে নগদ সাড়ে ছ হাজার টাকা সহ দুটি সোনার আংটি ও এক জোড়া সোনার দুল। জানা গেছে, বিদ্যালয়পাড়া এলাকার বাসিন্দা সোনা রায় প্রতিবেশী দেশ ভুটানে শ্রমিকের কাজ করেন। সোনা রায়ের স্ত্রী পার্বতী রায় বাড়িতে একাই থাকেন। গতকাল সন্ধ্যায় পার্বতী দেবী পাশেই গিয়েছিলেন বিশ্বকর্মা পুজোর প্রসাদ খেতে। এরপর দশটা নাগাদ বাড়িতে ফিরে সবকিছু দেখে বাড়িতে স্বামী না থাকায় পাশের বাড়িতে থাকতে গিয়েছিলেন। বুধবার ভোর পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠে বাড়িতে এসে দেখেন ঘরের শীত কাটা। এরপর ঘরে ঢুকে দেখেন চোর নগদ টাকা সহ সোনার দুটি আংটি ও সোনার দুল চুরি করে নিয়ে গিয়েছে। এরপর প্রতিবেশীদের বিষয়টি জানান তিনি। দেখা যায় পাশেই আরেকটি বাড়িতেও ঘরের শীত কাটা হয়েছে, তবে সেখানে চোর চুরি করতে পারেনি। এদিন সকাল দশটা নাগাদ চুরির ঘটনায় dhupguri থানায় অভিযোগ দায়ের করেছেন পার্বতী দেবী। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কি বললা ধনজাদা, জানলা টালনা মাইরে দিয়ে দিল।
না, জানলা টাল্লা মারি দিয়া এই এই ঘর ইসে বাইরে থাকে, এই জন্য ভুটান।
ভুটান থাকে। আচ্ছা, আপনার?
আমার নাম পার্বতী বর্মন।
আচ্ছা, এটা কোন এলাকা?
এইটা কালীঘাট বিদ্যালয় para.
কি হয়েছে আপনার বাড়িতে?
আমার বাড়িতে আমি কালকে বিশ্বকর্মা পূজা ছিল, ওখানে গেছিলাম এক জায়গায় প্রসাদ খেতে। প্রসাদ খাইয়ে দাইয়ে আসলাম, তখন বাজে দশটা, সাড়ে দশটার সময়। আমি মানে আমার গার্জিয়ান বাড়িতে থাকে না, বাইরে গেছে কাজের ইসেতে।
হুম।
তখন আমি মানে অন্যর বাড়িতে থাকি, তখন আমি ওইখানে থাকতে গেছি। আজকে সকালে পাঁচটার সময় উঠে এসে দেখতেছি যে মানে ঘরের ইসে খুঁড়ে দিয়ে দিছে, মানে হ্যাঁ, শিং খুঁজছে।
সিং করছে।
তখন আমি ওইটা দেখে মানে বাড়ির লোকজন একজনকে ডাইকে দেখাইলাম। দেখানোর পরে মানে বাড়ি এসে বাড়ির লোকজনকে ডাইকে তারপরে দেখতেছি আমার মানে যেগুলা জিনিস ছিল আর কি, আমার জিনিসপাতি দুইটা সোনার আংটি ছিল, এক জোড়া কানের ছিল, আর সাড়ে ছয় হাজার টাকা ছিল।
কি কি ছিল জিনিস? আচ্ছা, আহ, আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম হচ্ছে সোনা রায়।
কোথায় থাকেন উনি?
ও ভুটানে।
আপনার নাম?
মুক্তা রায়।
কিভাবে চুরি ঘটনা ঘটলো আপনার বাড়িতে?
কালকে তো রাত্রে আমরা দুইটা অবধি জাগনায় ছিলাম, এদিকে প্রসাদ খাইতে গেলাম, আইসে তারপরে তো ঘুমাইছি। তারপরে দুইটা আড়াইটা তিনটের দিকে এরকম ঘটনা হয়েছে। আমরা তো এই ঘরে ছিলাম, আর ওই ঘরে কেউ ছিল না। এই কারণে ঘটনাটা হয়েছে।
আচ্ছা, ওই ঘরে চুরি হলো, আপনার ঘরেও দেখা যাচ্ছে সিং।
হ্যাঁ, আমার আমার ঘরেও সুলুং খুঁজছে, ঘরে ঢুকতে পারেনি, কিন্তু এই ঘরে ঢুকে নিয়ে গেছে।
আচ্ছা,
যা হ্যাঁ।
সে ঘটনাস্থলে।